আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি সর্দার এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য আমাদের সকল প্রকারের মেশিন রয়েছে। গার্মেন্টস জগতে যত মেশিন আছে, টেইলার্স বা বাসাবাড়ি যারা যারা মেশিন নিতে চায়, সকল প্রকারের মেশিন রয়েছে।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন না?
জি জি, কুরিয়ার মাধ্যমে আমাদের যে কোনো দেশে, মানে বাংলাদেশে যে কোনো আপনার জেলাতে পাঠায় থাকি।
আচ্ছা, তো আজকে দেখাবেন যে কোন মেশিনের কত প্রাইস ভাই, কি দিয়ে শুরু করবেন
জি, আমরা আমরা প্রথমে যেটা সচরাচর সবচেয়ে বিক্রিত যে মেশিনগুলা, ঠিক আছে, বাসা বাড়ি বা কারখানার জন্য যে মেশিনগুলো যায়, ঠিক আছে, juki এইট থ্রি জাপানি মডেলটা, ঠিক আছে, কন্ডিশনটা দেখেন।
ভাই? একদম ফ্রেশ ভাই, টেবিল স্ট্যান্ড মেশিন একবার ফ্রেশ,
জি, একদম ফ্রেশ কন্ডিশনের ভিতরে। জি, একদম ফ্রেশ আর একদম অরিজিনাল নতুন সার্ভো মোটর লাগানো।
নতুন সার্ভো মোটর না,
জি, ইনটেক মোটর লাগানো, একদম মোটরের সাথে এক বছর ওয়ারেন্টি আছে।
এক বছর ওয়ারেন্টি।
জি, এক বছর ওয়ারেন্টি আছে। আর মেশিন একদম কালার কন্ডিশন এভরিথিং আপনি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ মেশিন, জাপানি মেশিন, ফুল একদম ফ্রেশ, সাউন্ড একদম।
তবে এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস আমরা তেরো হাজার পাঁচশো টাকা করে বিক্রি করি, তবে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা তেরো হাজার টাকা রাখা যাবে।
তেরো হাজার টাকা। তার
জি, এগুলো ভাই কন্ডিশনের উপর ডিপেন্ড করে অনেক দাম হয়। এগুলো বারো হাজার টাকাও বিক্রি করি, সাড়ে বারো হাজার টাকাও বিক্রি করি।
জি ভাই, মানে মেশিন ফ্রেশ অনুযায়ী দাম।
জি, মেশিন যতটা ফ্রেশ হবে, মেশিনের সাউন্ড যত স্মুথ হবে, আপনার দামটাও তখন একটু হালকা পাঁচশো হাজার টাকা এদিক ওদিক হয়।
তো এরপর কি কালেকশন আছে
এরপরে আর একটা ম্যানুয়ালের ভিতরে আপনার আছে যে ব্রাদার, ব্রাদার এটাও জাপানি মেশিন, এটাও সেম, আপনার নিচে নতুন মোটর দিয়ে।
ব্রাদার? না ভাই, এটার কন্ডিশন তো আরো ফ্রেশ ভাই,
জি, এটা একদম অরিজিনাল কালার ভিতরে, সামান্য একটু করা আছে। আর টেবিল স্ট্যান্ড দেখেন একদম সব ফ্রেশ, নিচে যা আছে সব লেটেস্ট সিস্টেম।
একবারে ফ্রেশ, টেবিল স্ট্যান্ড ফ্রেশ।
জি জি, নতুন সার্ভো মোটর লাগানো, সেম জুকির এইট থ্রি যে মোটরটা লাগানো, এটার ভিতরে সেম মোটর লাগানো আছে, মোটরের সাথে এক বছর ওয়ারেন্টি আছে।
এটা কি ছাড়বো না? এক বছর ওয়ারেন্টি।
জি, মেশিন একদম ফ্রেশ আছে।
তবে এটা ব্রাদার, এটা প্রাইস কত দিচ্ছেন?
জি, এটা সেম জুকির প্রাইসই আপনার তেরো হাজার টাকা রাখা যাবে লাস্ট।
তেরো হাজার টাকা।
জি,
তো এরপরে কি কালেকশন আছে?
এরপর আপনার আমাদের কাছে অটো মেশিন আছে, যারা দেখা গেলো কারখানার জন্য অটো মেশিন নিতে চায়, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে।
এটা কি ভাই জেমসের না?
জি, জিএমসি, এটা অরিজিনাল জিএমসি যেটা, আর একটা আছে জিএমসি, আর একটা হলো জিএমসি, এটা হলো অরিজিনাল জিএমসি, ঠিক আছে। এটা আমাদের ভাড়া থেকে নেমে আসছে, এখনো ফুল রেডি করা হয় নাই, রেডি করলে কমপ্লিট করলে আরো সুন্দর ফ্রেশ কন্ডিশন আসবে।
তবে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আপনার লাস্ট রাখা যাবে আঠারো হাজার টাকা। জি, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা না?
এটা অটোমেটিক সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে, ফুল অটো, মানে অটো যেটাকে বলে, যে অটো মেশিন মূলত কারখানায় ব্যবহার করা হয়।
অটো মেশিন।
আরেকটা আছে আপনার জুকির, এটা ফুল হেভি মেশিন, সিপির মনিটর দিয়ে, এটা মূলত এখনো ফ্যাক্টরিতে।
এটা মডেল কত ভাই?
এটা হলো nine thousand B H, nine thousand B H.
ভাই এটা তো পুরো একদম ফ্রেশ ভাই।
জি, একদম ফ্রেশ। এগুলো আমাদের অনেকগুলো আছে, ঠিক আছে, এগুলো আমাদের ভাড়ায় চলে রানিং ফ্যাক্টরিতে, প্লাস আমাদের গোডাউনে আরো অনেক মেশিন আছে।
এটা কি ডিসপ্লে না?
জি, এটা ডিসপ্লে, এটা কন্ট্রোল বক্সটা নিচে, সিপির মনিটর, এটা যে কেউ বললেই চিনবে, C P control box and monitor.
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার আঠাশ হাজার টাকা করে বিক্রি করি, তবে আপনার ভিডিও দেখে আসলে লাস্ট এটা সাতাইশ হাজার টাকা রাখা যাবে।
সাতাশ হাজার।
জি, সাতাইশ হাজার টাকা রাখা যাবে। এটা মোটর কিন্তু অ্যাটাচড, এটার বডির সাথে মোটর, জি অ্যাডজাস্ট মোটর, আর কালার যেটা আছে অরিজিনাল কালার, সবকিছু অরিজিনাল।
তারপর কি কালেকশন? অ্যাডজাস্ট না? টেবিল স্ট্যান্ড একবার ফ্রেশ ভাই।
জি, একদম ফ্রেশ। জুকির তো ভাই হেভি মেশিন, জাপানি মেশিন। আর একটা আছে জুকির আপনার nine hundred B S, মডেল একটু দেখান। এটার ভিতরে অনেকগুলো মডেল আছে, নাইন হান্ড্রেড বিউ আছে আমার কাছে, নাইন হান্ড্রেড বিএস আছে, জি কয়েকটা মডেলের আছে আমার কাছে।
মানে কয়েকটা মডেল আছে এটার ভিতরে না?
অটো মেশিন ভাই প্রায় বিশ পঁচিশ প্রকারের আছে।
তো এটা তো অটো না ভাই?
জি, এটা অটো, অটোমেটিক সুতা কাটবে, অটোমেটিক ব্যাক স্টিচ হবে, এটা মোটর বডির সাথে কন্ট্রোল বক্স সবকিছু এখানে যা আছে একদম ফ্রেশ। এটা একটু ময়লা পড়ছে, এটা ক্লিন করলে আর পরিষ্কার হয়ে যাবে।
তবে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা নর্মালি আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করি, তবে আপনার ভিডিও দেখে আসলে লাস্ট চব্বিশ হাজার টাকা রাখা যাবে।
চব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি, এটা আমরা অফারে দিয়ে দিতেছি, অনেকগুলো ছিল আর মাত্র অল্প কয়টা আছে।
এই মেশিন তো ভাই সর্বনিম্ন আঠাশ হাজার, উনত্রিশ, তিরিশ হাজার টাকা বিক্রি হবে।
জি জি, সর্বনিম্ন আঠাশ হাজার টাকা বিক্রি হয়, আমরাও বিক্রি করছি ছাব্বিশ হাজার, বিভিন্ন রেটে বিক্রি করছি।
তারপরে কি কালেকশন আছে ভাই?
এরপর আপনার জোজি, যেটা অনেকে সিঙ্গার জোজি বলে চিনে থাকে, এটা অটো মেশিন। এটার ভিতরে সার্ভো একটা আছে, অটো একটা আছে। এটা হলো অটোটা, অটোমেটিক সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে, ঠিক আছে, সবকিছু অটো, যেটা ফ্যাক্টরিতে ব্যবহার করা হয় আর কি, ঠিক আছে। এই অটো মেশিনটা এটা আপনার সর্বনিম্ন আপনার বাইশ হাজার টাকা রাখা যাবে।
বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা। আর কাছে আপনার জ্যাকের এ ফোর, জি এ ফোর, এটা এখনো কমপ্লিট করা হয় নাই, বাড়া থেকে যেভাবে আসছে সেভাবে রেখে দিচ্ছি।
এ ফোর না,
এটা একটু কাজ করাবে, ক্লিন করলেও আরো পরিষ্কার হয়ে যাবে। এটা অটো, ফুল অটো, এটা আপনার অটোমেটিক সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে, এমনকি অটোমেটিক ফিট পর্যন্ত উঠবে। এটা হলো ফুল অটো, যেটাকে বলে ফুল অটো।
মানে ফুল অটো এটা না?
এই যে এখানে ইউএসবি অপশন আছে, ইউএসবি দিয়ে অনেক কাজ করা যায়, এখানে অটোমেটিক কথা বলে, ঠিক আছে, মেশিন ওপেন করলে স্পিড বাড়লে কমালে।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার ভিডিও দেখে আসলে আপনার লাস্ট এটা পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার টাকা রাখা যাবে। এখানে আর ঝুঁকির আর একটা আছে, এটা আপনাদের মূলত আমরা ভাড়া দিয়ে থাকি। এটা যারা ভাড়ায় ব্যবহার করতে চান, অনেকে আছে ভাড়ার জন্য নিতে চান, তারা এই মেশিনটা নিতে পারেন, ঠিক আছে। আমাদের ভাড়ার জন্য আরো কয়েকটা মেশিন আছে। এটা হলো নাইন হান্ড্রেড, এটা হলো nine hundred B full auto machine, nine hundred B model. এটা মূলত এটার মার্কেট প্রাইস আছে প্রায় বর্তমানে পঁয়ষট্টি হাজার টাকা। অনেকে বলে ভাই জি নতুন পঁয়ষট্টি হাজার টাকা, অনেকে বলে ভাই সেকেন্ড হ্যান্ড মেশিন এত দাম হয় কিভাবে।
নতুন নতুন জি।
এটা ঝুঁকি কয়েকটা মডেল আছে, মডেলের উপর ডিপেন্ড করে এত দাম অনেক আপ ডাউন হয়।
তো এটা এখন কত দিবেন প্রাইস?
এটা এটার সেকেন্ড হ্যান্ড এখন বর্তমানে আমরা সর্বশেষ আটত্রিশ হাজার টাকা রাখতে পারবো, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এটা হলো হিকারি, এটার মোটর বডির সাথেই, অনেকে জি অনেকে এটা নাইন ওয়ান এফ ফোর এর মতনই, আপনার বডির সাথেই মোটর সবকিছু এভরিথিং, মেশিনের কন্ডিশনটা দেখতে পারতেছেন একদম ফ্রেশ।
মানে অ্যাডজাস্ট মডেল না, একদম ফ্রেশ ভাই, টেবিল স্টোন মেশিন একবার ফ্রেশ,
জি জি, এটা অনেকগুলো অনেকগুলো কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এটা স্যাম্পল, এখানে যা আছে আমাদের জাস্ট একটা করে স্যাম্পল রাখা আছে।
মানে আপনার গোডাউনে সব স্টকে আছে।
জি, গোডাউনের র্যাকে সব জায়গায় আমাদের কমপ্লিট আছে, আরো আছে, আপনি যখন যে কয়টা লাগে দেওয়া যাবে।
আচ্ছা, তবে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, আপনার ভিডিও দেখে আসলে লাস্ট এটা চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
ভাই অ্যাডজাস্ট মডেল চোদ্দ হাজার টাকায়।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা থেকে দিতেছে। এটা একদম আমাদের অফারে চলতেছে, মেশিনগুলো আমরা আরো কোয়ান্টিটিতে আসতেছে তো আমরা এটা অফারে দিয়ে দিতেছি। এটার ববিন বিলটা সবকিছু এখানে যা কিছু আছে সব অটোর মতনই।
আচ্ছা তো এটা হচ্ছে জ্যাক না ভাই?
জি, এটা জ্যাক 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 ছাড়লি না, এটা Jack nine one double zero B না, nine one double zero B যে মডেলটা বলে, ঠিক আছে, ওই মডেলটা আপনার এখানে এটার বডির সাথে মোটর, কন্ট্রোল বক্স সবকিছু বডির সাথেই।
সারলে জি।
এটা হলো এফ ফোর এর আগের মডেলটা, যে মডেলটা দিয়ে আপনার জ্যাক মূলত মার্কেট পেয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন?
এই মডেলটা এটা এটা রাখা যাবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। এটা তো অ্যাডজাস্ট মডেল না ভাই?
জি, আঠারো হাজার। জি, এটা অ্যাডজাস্ট মোটর, এখানে দুইটা বাটন আছে, জাস্ট স্পিড বাটন। অনেকে এটা অটো বলে বিক্রি করে, আসলে এটা অটো না, এটা ডিরেক্ট ড্রাইভ সার্ভো মোটর। একটা হলো বেল্ট ড্রাইভ নিচে থাকে আর একটা ডিরেক্ট ড্রাইভ, এটা হলো সার্ভো মোটর।
আচ্ছা,
অনেকে অটো বলে থাকে, ঠিক আছে, এটা অটো না, অটো বলতে অটোমেটিক সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে, এটাকে বলে অটো।
আর এটা হলো হিকারি, ঠিক আছে, এটা হিকারি, এটাও সেম নাইন ওয়ানের মতনই, এটা বডির সাথেই মোটর সবকিছু বডির সাথেই আছে, ঠিক আছে।
এটা ফ্যাক্টরি থেকে নামাইছেন, এখনো ফ্রেশ করা হয় নাই না ভাই?
জি, এটা এখনো ফ্রেশ করি নাই, এটা এভাবে রেখে দিছি। আর আমাদের দোকানটা মেন রোডের পাশে তো একটু ধুলাবালি পড়ে, ডেইলি ক্লিন করি।
আচ্ছা আচ্ছা, তবে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আপনার লাস্ট চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
চোদ্দ হাজার। এটা কি এক্সস্ট মোটর না?
জি, চোদ্দ হাজার টাকা। জি, এটাও বডির সাথে মোটর সবকিছু অ্যাডজাস্ট। আরো কোয়ান্টিটি আছে এখানে, যার একটা মেশিন আছে আপনার ঝুঁকির, এটাও মূলত আমরা ভাড়া দিয়ে থাকি।
তো ভাই
কেউ যদি ভাড়ার জন্য নিতে চান যে না মেশিন কিনে ভাড়া দিবেন, সেক্ষেত্রে এই মডেলটা বা নাইন হান্ড্রেড বি এই মডেলটা নিতে পারেন, এটা মূলত আমরা ভাড়া দিই।
এটা কি ভাই ফ্যাক্টরি থেকে আসছে না?
জি, এটা ফ্যাক্টরি থেকে আসছে, এটা যে কন্ডিশনে আছে এই কন্ডিশনে, এখনো এরকম ভাবে ক্লিন করা হয় না।
তো এটা মডেল কত ভাই?
এটা হলো আপনার যেখানে মডেল এইট থাউজেন্ড এ মডেলটা দেখেন, এটা বর্তমানে মার্কেট প্রাইস আছে প্রায় ষাট হাজার টাকার উপরে, নতুন নতুন ষাট হাজার টাকার উপরে আছে।
নতুন
আর সেকেন্ড হ্যান্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, একদম ফুল অটো।
এটা তো ফুল অটো না ভাই, এটা ডিসপ্লে।
এখানে কথা বলে, আপনার যদি তেল না থাকে মেশিনে, এখানে মনিটরে বলে দিবে সবকিছু। আপনার যদি হুকের ববিন কেস না ভরা থাকে তারপরও মেশিনে সবকিছু বলে দেবে। না, এটা ফুল অটো, এখানে ইউএসবি অপশন আছে সবকিছু। এই যেখানে ইউএসবি জুকের ভিতরে যত আপডেট অটোটা আছে এটা হলো সেটা, একদম ফুল অটো।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন ভাই।
আমাদের ঠিকানা হলো নরসিংপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনারা যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান আমাদেরকে, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে নাম্বারটিতে যোগাযোগ করলে আমরা যে কোনো প্রান্তে আপনাকে পাঠিয়ে দিতে পারবো। আপনাকে জাস্ট অ্যাডভান্স পনেরোশো টাকা আমাদেরকে বিকাশে পাঠাতে হবে।
পনেরোশো টাকা, আর বাকি টাকা মেশিন হাতে পাওয়া।
জি, বাকি টাকা যখন আপনার মেশিন পৌঁছে যাবে, মেশিন পৌঁছে যাওয়ার পর আপনি তখন বাকি টাকা কুরিয়াতে পেমেন্ট করে মেশিন উঠিয়ে নেবেন। আর আমাদের নাম্বারটি হলো zero nine two four eight three two five nine three. আর অন্য আরেকটি নাম্বার আছে zero one six two zero one eight five eight seven zero. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে। আপনি যে কোনো সময় এই নাম্বারে মেসেজ করলেই হবে বা ফোন দিলে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।